Hi friends, good morning, welcome back to my channel Blooms and Creeper. তো বন্ধুরা, আমি দেখাতে বলবো এই যে আমরা এসেছি আজকে যে জামরুল বাগান নার্সারিতে, এই নার্সারিটি বারুইপুরের নিকটেই অবস্থিত। কিভাবে আসতে হয়, অ্যাড্রেস কি, ফোন নাম্বার কি, ভদ্রলোকের নাম কি, নার্সারির নাম কি, সব কিছু আপনারা ভিডিওর মধ্যে দেখতে পেয়ে যাবেন। শুধু রিকোয়েস্ট করব আজকের ভিডিওটা মন দিয়ে দেখবেন, কেননা লাল জামরুলের ভিডিও আপনারা প্রচুর দেখেছেন, তা নিয়ে আমার কোনো সংশয় নেই। কিন্তু এই বাণিজ্যিকভাবে যে জামরুলগুলো চাষ করা হয়, এখানে 6 রকম ভ্যারাইটি আপনার আছে এই ভদ্রলোকের। এই 6 রকম ভ্যারাইটি বাণিজ্যিকভাবে সফল এবং এই 6 রকম ভ্যারাইটি চাষ করে উনি ওনার যে মানে কি বলা যায় জীবন জীবিকা নির্বাপন করেন এর ওপর দিয়ে। সঙ্গে যেহেতু এই মাদার গাছগুলো আছে, তাই এই মাদার গাছের থেকে দেখাতে বলবো, চারিদিকে প্যাকেট বাঁধা আছে। এই মাদার গাছ থেকে উনি চারা তৈরি করেন আমাদের গুটি কলম করে, এবং আমরা আজকে আপনাদেরকে সেই গুটি কলমগুলো দেখাতে পারলে দেখিয়ে দেবো যে এই মাদার গাছ থেকে কিভাবে গুটি কলম তৈরি করা হচ্ছে। <coughs> সরি, তো যেটা বলার, আজকে এই ভিডিওটা কেন ইনফরমেটিভ হবে আপনাদেরকে সেটা বলি। আপনারা লাল জামরুল হয়তো ইউটিউবে প্রচুর দেখছেন, সঙ্গে এই ভদ্রলোকের যে সবুজ ল্যাংচা জামরুলটা আছে বা গ্রিন অ্যাপেল আছে, এটা কিন্তু খুব একটা দেখতে পাবেন না। আপনারা মিলিয়ে নেবেন আমার কথা। লাল জামরুল অনেক দেখছেন, মুখের দিকটা লাল, পুরো গাটা লাল, বডিটা লাল, নিচের দিকটা সাদা মানে সবুজ, এরকম প্রচুর দেখছেন। কিন্তু গ্রিন অ্যাপেল এখনো খুব একটা সুলভ না। এবং সবুজ ল্যাংচাটা আমরা দেখাতে যদি পারি আজকে, যদি ফলন থাকে ওনার, দেখাবো। দেখবেন এগুলো কিন্তু এখনো আপনারা খুব একটা বাজারে দেখতে পাচ্ছেন না। তো ঠিক আছে, ওয়াটার অ্যাপেল বা আমাদের হচ্ছে জামরুলের ভিডিও আপনারা দেখেন অনেক, কিন্তু আজকেরটা কেন ইনফরমেটিভ হবে সেটা আমরা বলছি যে আজকে এতদিন যাবত আমরা ভিডিওতে ওজনটা শুধু হাত দিয়ে এরকম ধরতাম আর মুখে চোখে দেখে বলে দিতাম, কিন্তু আজকে আমরা উইং স্কেল বা ডিজিটাল পাল্লা দিয়ে রীতিমতো মেপে দেখিয়ে দেবো যে এই বাণিজ্যিকভাবে যে সফল যে জামরুলগুলি, এগুলির পার্টিকুলার একটি করে ওজন কত। তারপরেও একটা কথা থাকেই, সেটা হলো গিয়ে কি না, গাছের ফল তো কিছু বড় কিছু ছোট, 5 গ্রাম 7 গ্রাম এদিক ওদিক হতে পারে। তারপরেও আরেকটা ভদ্রলোকের কথা আছে, সেটা হচ্ছে গিয়ে এই যে গরম যাচ্ছে, প্রচন্ড গরমে ওজন কিছু কম আছে, সামনে যখন শীতকালে ওজনটা একটু বেশি হবে। তো এই সিজনের ওপরও থোড়া বহুত এদিক ওদিক হয়। তো যাই হোক, আমি আর কথা বাড়াবো না, যার গাছ তাকে সামনে নিয়ে আসি, উনি এগুলোর বিস্তারিত বলবেন আপনাদেরকে। এবং এখানে একটা ভ্যারাইটি আজকে দেখাচ্ছি, এরপরে আপনাদেরকে আরো যেসব ভ্যারাইটিগুলো এখন ভদ্রলোকের আছে গাছে প্যাকেটিং করা, সেগুলো দেখিয়ে দেবো। তো কথা বেশি না বাড়িয়ে চলুন সঙ্গে আপনাদের আজকে টেস্ট রিভিউ দেখাবো এই জামরুলগুলো খেতে কেমন। আচ্ছা, যারা বলবেন যে আগে দেখেছি ভিডিও, তো তাদেরকে আলাদা কথা, কিন্তু যারা দেখেননি তারা মনে তো বন্ধুরা, আমাদের কথা মতো আমরা যিনি এই বাগানের ওনার অর্থাৎ মালিক, ওনাকে সামনে নিয়ে এসেছি। নমস্কার দাদা।
নমস্কার,
আচ্ছা, আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম রহমান মোল্লা।
আচ্ছা, আপনার এই বাগানে কিভাবে আসতে হয়, আপনার ফোন নাম্বার, এগুলো আমরা কিছুক্ষণের মধ্যে আপনার থেকে জেনে নিচ্ছি দর্শক বন্ধুদের জন্য। আপনি প্রথমে যে ভ্যারাইটিটা দেখাচ্ছেন, এই ভ্যারাইটিটার নাম কি আছে?
এটা বিভিন্ন নাম, রেড মিসাইল, আবার কেউ ল্যাংচা বলছে, আবার এখন শুনছি একটা নতুন নাম কি তাইওয়ান রেড।
আচ্ছা, হ্যাঁ, Taiwan red.
হ্যাঁ
তো আপাতত আপনি তো বহু বছর এই কারবারের সঙ্গে যুক্ত, বিশেষ করে আপনার তো অফ ক্যামেরায় শুনেছি এটা একটা কি বলা যায় বাণিজ্যিকভাবে ফসল তৈরি করেন এবং কাচারি বাজারে এগুলো বিক্রি হয়।
হ্যাঁ,
তো সবে মিলিয়ে এটার নাম আপনি কি বলে জানতেন প্রথম যখন এনে রেড ল্যাংচা, তাই তো?
আমাদের এখানে ল্যাংচা। হ্যাঁ,
আচ্ছা, তাহলে শুনতে পেলেন বন্ধুরা, এক জামরুলের অনেক রকম নাম চলছে বাজারে, বুঝে শুনে কেনাকাটি করবেন। আর এই ভদ্রলোকের এ বাগানে এই সমস্ত গাছগুলো থেকে উনি চারা তৈরি করেন কিনা, কারণ এগুলো মাদার প্লান্ট, এগুলো থাকতে এদের ডাল থাকতে নিশ্চয়।
এই তো আগের বারে আমি এই দেখুন এইসব সব কাটা আছে, এসব আগের বারে এখানে কলম।
আচ্ছা,
এবারে এই জামরুলটা শেষ হয়ে গেলেই আমি ফের কলম শুরু করে দেবো।
বাঁধবেন। আচ্ছা, তাহলে এবার যেটা বলার, কলম বাঁধার কি কোনো বিশিষ্ট টাইম আছে?
এই বর্ষায়,
বর্ষায় কলম বাঁধলে সাকসেস রেটটা একটু বেশি হয় কি?
বর্ষায় বাঁধলে শিকড় চলে আসবে একদম 100 100।
মানে কথার কথা 100 100, হ্যাঁ এটাই চাইছিলাম, সাকসেস রেটটা বেশি।
কিন্তু হ্যাঁ হ্যাঁ, ও অনেক খাটতে হবে, জল স্প্রে করতে হবে প্রত্যেক দিন।
অন্য সময় বাঁধলে আচ্ছা, না হলে সাকসেস রেট অতটা পাওয়া যাবে না, তাই তো?
না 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 না,
আচ্ছা, দেখুন ভদ্রলোক প্যাকেট বেঁধেছেন। আচ্ছা, এই প্যাকেট বাঁধার ব্যাপারটা যদি একটু বলে দেন আরেকবার।
প্যাকেট তো মানে গুটি যখন জামরুলের আকার নেবে বাঁধতেই হবে, ও সব বেকার হবে,
আচ্ছা, না হলে আমাদের যে পিন পোকা ফুটো করে দিয়ে ওর ভেতরে ডিম পেড়ে দেয়, তাতে নষ্ট হয়ে যায়।
ও সব পোকা হবে সব।
আচ্ছা
এখন এই টাইমটা সবচেয়ে বাঁধা যায় না, সব গাছে একসঙ্গে প্রচুর জামরুল নষ্ট হচ্ছে আমাদের এখন।
আচ্ছা আচ্ছা, আমাদের এই জামরুলের বাণিজ্যিক গুরুত্বটা যদি একটু বলেন, কিভাবে বিক্রি হয়
আমরা এখান থেকে পাইকারি মার্কেটে বিক্রি করি, আমাদের সব গুনতি।
পিস হিসেবে গুনতিতে, একবার একটু যদি বলেন ওটা কিরম ভাবে?
আমরা 50টা করে 100টা করে সাজাই।
50টা বা 100টা করে সাজান। আচ্ছা, যদি 100টাই বলুন, হিসাবের সুবিধার্থে আমরা 100টার সঙ্গে বাকি যা হবে যোগ করে নেব। তো 100টা কিরকমে বিক্রি করেন?
বাজার যেরকম চলে, এই এখন বাজার চলছে, আমি এই জামরুলটা বেচছি 50টা করে 800 টাকা, 800 টাকা এই সাইজটা।
আচ্ছা, 50টা করে 800 টাকা।
এটা কিন্তু লাস্ট চালান, চারবার হচ্ছে এটা, চারবার।
এটা চারবার হচ্ছে।
এটা এত কালার কোনো গাছে এখন হয়নি, মানে যা আছে সবার এরকম কালার এখন পাবেন না এই গরমের জন্য।
হ্যাঁ, এই গরমে। আচ্ছা,
কিন্তু আমার এটা পুরো ছাওয়া আছে, এই জন্য পুরো এই লালটা কালারটা দেখেছেন তো, এখন বাজারে আমার এই খুব ভালো কালার আছে, এত কালার বাজারে ভালো আসে না।
হ্যাঁ, দারুণ কালার। আচ্ছা, ঠিক। এবং এই কালারের জন্য কি এটার একটা আলাদা ক্রেজ আছে?
কালারের জন্য মেন মালটা কালার দেখেই বিক্রি হয়।
কাটে বেশি আর কি, তাই তো, অন্যান্য জামরুলের থেকে?
হ্যাঁ, কালার সব জামরুল হয়, কিন্তু গরমে সব ফেড হয়, কিন্তু এটা ছাওয়া আছে বলে এটা একটু কালারটা ফুটেছে।
আচ্ছা, ঠিক, কালারটা পাওয়া যাচ্ছে এত গরমে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে শুনতে পেলেন 100 পিস জামরুল কততে বিক্রি করেন বললেন?
50টা করে 800 টাকা দাম আছে এই জামরুল।
50টা করে 800 টাকা।
হ্যাঁ, কম বেশি থাকে।
বাজার কম বেশি থাকে তার মধ্যে।
আবার 50টা বেচেছি আমি 200 টাকা।
50টা 200 টাকাতে হচ্ছে।
হ্যাঁ, 50 টাকা 200 টাকা বেচেছি।
শুনতে পাচ্ছেন, উনি খারাপ বাজারেরটাও বলে দিলেন, ভালো বাজারেরটাও বলে দিলেন।
খারাপ বাজারে না, 50টা 200 টাকা ধরুন এইরকম ছোট ছোট জামরুল এরকম খিচ হয় যেটা, সেটা এরকম 50টা আমরা তো খিচ কেটে বাদ দিই, দিয়ে আবার সাইজ করা হয়।
হ্যাঁ, হ্যাঁ,
এই টপ জামরুল আমরা
আচ্ছা, তারপরে এই জামরুল পাড়ার পরে এর মধ্যে থেকেও আবার বাছাই পর্ব চলে, বড় ছোট মাঝারি বাছাই হয়।
বা হ্যাঁ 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 হ্যাঁ, ছোট বড় মাঝারি
তাহলে শুনতে পেলেন যে ছোটগুলো হলে সেগুলো 200 টাকাও দিতে হতে পারে।
50টা 200 টাকাও বিক্রি হয়।
ঠিক। আচ্ছা, এবার যেটা বলার, এই সমস্ত গাছে গুটি কলম বেঁধে আপনি চারা তৈরি করছেন।
হ্যাঁ,
আপনার কাছে বাণিজ্যিকভাবে যে ওয়াটার অ্যাপেল বা জামরুল যাই বলুন এটা তৈরি করছেন, কটা ভ্যারাইটি আছে?
আমার কাছে 6টা আছে।
6টা ভ্যারাইটি আছে। এবং এই 6টা তো আর প্রথমবার না, বহুবার আপনি বাজারজাত করেছেন।
হ্যাঁ,
তাতে করে বলুন তো এই ছটাই কি সত্যি বাজারের ইকোনমিক গুরুত্ব পাওয়া যায় বাণিজ্যিক?
ও জামরুল অনেক রকমের আছে, 6টাই মানে টপ কোয়ালিটি আছে, বাণিজ্যিকভাবে সফল 6টা।
হ্যাঁ, মানে বাণিজ্যিকভাবে সফল, সফল, কারণ একবার আপনি করছেন না, বহু বছর ধরে।
হ্যাঁ
আপনার গাছগুলোর সাইজ দেখলে তো বোঝা যায় এই গাছগুলো এক আধ বছরের গাছ না।
হ্যাঁ, এটার ভিডিও আপনি আগে দুবার করেছেন, এটা হচ্ছে এই তিনবারের মতো এলেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, তো তাতে করে যেটা বলার, যে আপনি যেটা বলেন যে প্রাকৃতিক নিয়মে 1 থেকে 2 বার হয় হয়তো গাছে, কিন্তু আপনি যেটা আমাদের এই চ্যানেলে আপনারা দর্শক বন্ধুরা যদি সাবস্ক্রাইব করে নিয়ে পুরনো ভিডিও দেখেন, এই ভদ্রলোকের আরো ভিডিও আছে কিভাবে বছরে 3 থেকে 4 বার জামরুল আনা যায়, তার জন্য কি ওষুধ কি পরিমাপে দিতে হয় সেটাও আপনারা আমাদের পুরনো ভিডিওতে পেয়ে যাবেন, দরকার হলে দেখে নেবেন।
হ্যাঁ,
আর যেটা বলার সেটা হচ্ছে গিয়ে সঙ্গে একটা কথা উনি সেটাও বলেছেন যে 4 বার নিলে যদি নিজের গাছ হয় তাহলে কিন্তু গাছের ওপরেও চাপ পড়ে, সেই জন্য চেষ্টা করবেন 3 বার অবধি নেওয়ার।
এই দেখুন, এখনো পর্যন্ত আমি যদি ওষুধ মারতাম এই গুটিটা আসতো।
এবং আচ্ছা, হ্যাঁ, এখানে কিছু ফুল,
একটা গুটি আছে দেখুন, কিছু কিছু গুটি আছে আবার, ঠিক আছে, ওপারেও আছে।
আচ্ছা হ্যাঁ,
হ্যাঁ, নিজের গাছ বলে আমি অতটা চাপ দিলাম, আবার শীতকালে নিতে হবে না, ঠিক আছে।
অতটা চাপ নেবেন না, ঠিক। আচ্ছা, তাহলে এই জামরুলগুলো আজকে আমরা এখান থেকে হারভেস্ট করছি, অর্থাৎ পেড়ে নিয়ে যাচ্ছি। পেড়ে নিয়ে যাচ্ছি এই কারণে যে আজকে আপনাদেরকে ডিজিটাল পাল্লা বা উইং স্কেল যাই বলুন না কেন মেপে দেখিয়ে দেবো বাস্তবে এর ওজন একটা একটা করে কত হতে পারে। তারপরেও আমরা বারবার শিকার যাচ্ছি, গাছের ফল কোনোটা বড় কোনোটা ছোট একটু হয়, তাতে 5-7 গ্রাম এদিক ওদিক হতে পারে, কিন্তু গড়পড়তা একটা হিসাব আপনারা পেয়ে যাবেন।
এই দেখুন, এই দুটো সাইজ দেখুন, এই সব জামরুলগুলোর সাইজ দেখুন।
আচ্ছা, বাহ, তাহলে বলবো যে যদি সম্ভব হয় দুটো পেড়ে নিতে আমাদের দর্শক বন্ধুদের ওজন করে আজকে আমরা দেখিয়ে দেবো, কারণ হাতে চোখে দেখে আমরা মেপে বলতাম, তাতে অনেক বন্ধু বলতেন যে না এটা এত না অত। আজকে আর কথা হবে না, একদম উইং স্কেল দিয়ে মেপেই দেবো। তো বন্ধুরা, এবার আমরা যে গাছটার কাছে এসেছি এটা একটু জিজ্ঞেস করি, এটা কি গাছ আছে ভ্যারাইটিটা?
এটা যেটা সবুজ গ্রিন আপেল বলি, সেই জামরুলটাই বর্ষার জন্য কালার ফেড হবে, মানে একটু কালার চেঞ্জ হয়।
আচ্ছা, হ্যাঁ,
এই দেখুন, আমি পারছি, বড় হয়নি, এখন বড় হবে। এই গ্রিন আছে, লাল হচ্ছে, অর্ধেকটা লাল হবে।
এইটাই কিন্তু আগের বার আমি দেখাই একটা, এই সবুজটা গায়ের অনেকটা পর্যন্ত নেমেছিল, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সেটা আবার বড় বড় সাইজ হয়েছিল, এই সাইজটা এখন হবে,
হ্যাঁ হ্যাঁ, তো আমরা তো শীতকাল থেকে এসেছি আপনার বাগানে, দেখেছি যে সাইজও বড়, আর তাছাড়া গায়ে সবুজ ভাবটা আরো ছিল, আজকে লাল ভাবটা নিচের দিক থেকে একটু বেশি উঠে গেছে।
সাইজটা আরো বড় হবে।
তো দেখুন ভদ্রলোকের এই গাছটা, এটাও দুর্দান্ত গাছ।
গ্রিন অ্যাপেল আপনারা ইউটিউবে অনেক ভিডিও দেখতে পারেন, গ্রিন অ্যাপেলের ভিডিও কিন্তু জামরুলের খুব একটা দেখেছেন বলে তো আমার মনে হয় না, বাকিটা তো আপনারা বলবেন দেখা থাকলে।
গ্রিন আপেল অনেকবার দেখিয়েছি, শীতকালেও দেখিয়েছি, বিশাল বড় বড়।
তো এই নার্সারির এই বাগানে আমাদের ইউটিউব চ্যানেল Blooms & Creeper আপনারা দেখেছেন, কিন্তু গ্রিন অ্যাপেলের ভিডিও ইউটিউবে অন্য চ্যানেলগুলোতে কতটা দেখতে পেরেছেন জানা নেই, তো আপনারা বলবেন।
এটা চার চালান, চার চালান এটা।
তো এই জামরুলটার ভ্যারাইটিটাও কিন্তু বাণিজ্যিকভাবে সফল, কেননা এগুলোর ওজনও খুব ভালো হয়, বেশ বড় সাইজের হয়। তো বন্ধুরা, উনি আমাদেরকে আরেকটা গাছের সামনে নিয়ে এলেন, জিজ্ঞেস করে নেওয়া যাক। দাদা, এটা কি ভ্যারাইটি?
এ দেখুন, এটা যেটা সবুজ মিসাইল পিঙ্ক কালার হয়, এটা সেই জামরুল।
হ্যাঁ
এটা শীতকালে হবে লম্বা রেড মিসাইলের মতো, আর তারপরে হচ্ছে কি বডিতে কালার হবে।
হ্যাঁ, আচ্ছা,
এখন এই বর্ষাতে এটা সাদাটে ভাব হবে, পুরো বডিটা সাদাটে ভাব হবে, আর এই কালারটা পিঙ্ক কালারটা চলে আসবে। দেখুন পিঙ্ক কালার আসছে, এই কালার আসছে,
গায়ে একটা লালচে লালচে ভাব আছে, আর আপনার বুড়ো আঙুলটা একটু সরান, ওখানটায় লালটা এখনো দারুণ রকমের রয়েছে।
হ্যাঁ এই কালার, এটা পুরো পিঙ্ক কালার হয়ে যাবে এই বর্ষাতে এসে।
আচ্ছা, এবং লম্বাও হবে, এখন তো লম্বা হয়নি, তখন লম্বা হবে কি
না লম্বা হবে, এটা তিনবার তিন রকম রূপ নেয় এটা।
রূপ নেয়? আচ্ছা,
এটা আমি বারবার দেখিয়েছি এবং বলেওছি।
আর না হলে এটা গ্রিন ল্যাংচা।
এই গ্রিন ল্যাংচা শীতকালে গ্রিন হবে, ওর উপরে পিঙ্ক কালার হবে বডিতে, সে সুন্দর দেখতে হয়।
আচ্ছা, আর এখন একটু গোল সাইজ নিয়ে নিচ্ছে, তাই তো?
গোল সাইজ হবে, সাদা হয়ে যাবে, গিয়ে পিঙ্ক কালার হবে, পুরো মানে পিঙ্ক কালার দেখতে পারে দু রকম কালার হবে।
সাদা হয়ে যাবে। ঠিক, তাহলে জামরুলের শুনলেন যে টাইম টু টাইম একটু কালারও কিন্তু চেঞ্জ হয়।
আর একটা জাত দেখাচ্ছি আমাদের,
এগুলো দেখুন, মুখের কাছটা এখন লাল এসে দাঁড়িয়েছে, বডি আর সেই জিনিস নেই।
আর এই সাদা যেটা আমাদের দেশীয় সাদা, এসব বিশাল শীতকালে দেখেছি বিশাল বড় বড়, হ্যাঁ এই সাদা ধবধবে সাদা, এটা একদম পুরো সবসময় সাদা থাকবে, আর বিশাল বড় বড় হয় শীতকালে।
দেখে নিন আমাদের দেশীয় সাদা একদম, হ্যাঁ সাদা থাকবে। ঠিক,
আর ওই জন্য আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি,
চলুন ওনার সঙ্গে। বাগান খুব বড় এবং গাছগুলিও অনেক, একটি নয় একের অধিক গাছ, এবং গাছগুলোর হেলথ দেখুন।
প্রচুর গাছ আছে, গাছগুলো দেখুন।
যদি সত্যি বাণিজ্যিকভাবে করতে চান, একটা গাছ থেকে দাদা একটা গাছ থেকে একটা গাছের দূরত্ব কিরকম রাখা দরকার?
সাদা জামরুলটা ওই দিকটা একটু আমরা মানে বাণিজ্যিকভাবে 15 রাখলেই ভালো।
15 রাখলেই ভালো।
সাদা জামরুলটা পরে দেখুন, এই পুকুরের উপরে আছে, ওইটা একটু দেখান।
আচ্ছা চলুন, পুকুরের ওপরে আছে, ওই জন্য ওদিকে তো এখন যাওয়া যাবে না, পুকুরের মধ্যে প্যাকেটিং করা আছে, দেখে নিন।
হ্যাঁ পুকুরের আছে, সেই পুকুরের ডাল, সেই গুয়ের শুয়ে রয়েছে আবার ওই ডালের উপরে, ওই একটা।
ঠিক, তো আপনাদের জন্য আবার একটা ভ্যারাইটির কাছে উনি নিয়ে এলেন। দাদা, এটা কি ভ্যারাইটি আছে?
এটা রেড মিসাইল, তবে এটা সরুটা, এ লাল টকটকে সবসময় হয়, এটা মোটা হয় না, এটা সরু হবে, লম্বা হবে, লম্বা খুব হয় ভালো।
আচ্ছা আচ্ছা, ঠিক,
এর কিন্তু লাল কালার হেভি, আর কিন্তু এবার খেতে আবার ওটা যেরকম সলিড, এটা কিন্তু খুব সফট সলিড কিন্তু।
হ্যাঁ, আচ্ছা, তো ঠিক আছে, আমরা একটু বাদে উনি হাতে করে ভেঙেই ফেললেন।
এই দেখুন, এটা এটা ভিতরটা মানে এত সুন্দর, মানে নরম সলিড কিন্তু,
হ্যাঁ,
এমনি নরম, বিরাট মিষ্টি।
আচ্ছা, তো এক্ষুনি আমরা গালে দিলাম না, উনি বলছেন কি আছে দেখুন, করেও দেখিয়ে দেবো যে কিরম যাচ্ছে ওজন। আচ্ছা, তো দেখুন এটা একটু ছোটোর মধ্যে লাল, কিন্তু আগেরটা যেটা দেখালাম ওটা রেড ল্যাংচা, লম্বা অনেক।
বর্ষায় বলে ছোট, এই শীতকালে এরকম লম্বা লম্বা হবে।
আচ্ছা, তাহলে শীতকালটা কি আমাদের এই জামরুলের জন্য সবচেয়ে বেটার কাল নাকি? সেই সময় ওজনও ভালো হয়, কালারও ভালো হয়।
কালারও ভালো, বিশাল বড় বড় হয়।
আচ্ছা, তাহলে শুনতে পেলেন, দেখুন ভদ্রলোকের গাছ প্রত্যেকটা কত উঁচু উঁচুতে বাঁধা আছে। ওনার ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন করে ওনার সঙ্গে জেনে নেবেন যে ওয়াটার অ্যাপেলের চাষ করতে গেলে বাণিজ্যিকভাবে আরও যদি কিছু খুঁটিনাটি আপনাদের জানার থাকে, ফোন নাম্বার থাকবে, জেনে নেবেন।
আসেন।
এবং উনি এরমও বলেছেন ভিডিওর মধ্যে, দাদা আপনি কেউ যদি বাগান করতে ইচ্ছুক হয় এমন কোনো বন্ধুর কাছে গিয়েও তার বাগান করে দেন কি?
হ্যাঁ পারছি।
তার বাগান করে দেন। রইল আপনার তার জন্য যে পারিশ্রমিক হয় সেটা তো আপনি বলবেন কত বা কি।
হ্যাঁ আচ্ছা, আপনি ওজন দেখাবেন বললেন, এই দুটো ওজন করুন, আমি পারছি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এই দুটো আমরা নিয়ে চললাম। এই দুটোর ওজন আমরা একটু গাছের তলা থেকে সরে যাচ্ছি
এখন হ্যাঁ, এই শীতকালে ওজন দেখিয়েছিলাম আমি 163 গ্রাম।
এক একটার।
হ্যাঁ,
আজ গরমকালে কত হয় সেটাও আপনাদের দেখিয়ে দিই, চলুন।
হ্যাঁ, গরমে জামরুলটা একটু সাইজে ছোট হয়,
হ্যাঁ,
কিন্তু বিশাল মিষ্টি হয় গরমে।
এক একটা থোকায় দেখুন কত পরিমাণে জামরুল, চারিদিক লাল হয়ে আছে দেখুন।
আসেন,
হ্যাঁ, ভদ্রলোক আমাদের জন্য গাছে উঠছেন, দেখুন কি পদ্ধতিতে গাছে ওনারা ওঠেন। বাঁশের মধ্যে খুঁটি রাখা আছে, সেই খুঁটিতে পা দিয়ে দিয়ে ভদ্রলোক গাছে উঠে যাচ্ছেন। এইভাবে ওনারা প্যাকেটিংও করেন। তো জামরুল পাড়ার জন্যে উপরের দিকে উঠে গেছেন উনি, দেখাতে পাচ্ছি চারিদিকে প্যাকেটিং করা আছে, দেখতে থাকুন আপনারা। তো উনি পেড়ে এটা নিয়ে নামিয়ে আনলেন, দেখা যাক।
এখন এইসব টকটকে লাল একদম পিঁপড়ে।
পিঁপড়ে আছে গাছে, তাই তো? চলুন, ফার্স্ট ক্লাস কালার।
কালার গুলো দেখুন শুধু।
চলুন,
এই তিনটে ওজন করে দেখিয়ে দিন, আপনি ওজনটা দেখিয়ে দিন।
হ্যাঁ দেখুন প্রথমে জিরো রাখা আছে, তিনটে চাপিয়েছি, একটা তো দেখালাম আমরা 94 গ্রামের মতো ওজন, এবার একসঙ্গে তিনটে তুলেছি, তিনটে তুলে ওজন করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, তিনটের ওজন হয়েছে 286 গ্রাম, কম বেশি 286 গ্রাম ডিজিটাল।
এখন গরমে একটু সাইজে ছোট হয়।
হ্যাঁ হ্যাঁ,
এর আগে আমি ভিডিও দেখেছি 163 গ্রাম করে এক একটা ওজন।
এক একটার ওজন, এবং সেটা শীতকাল।
শীতকাল ছিল।
তো বর্তমানে এখন মানে ঠাটা গরম চলছে, গাছের গোড়ায় জল কম আছে, তার ফলে এই জামরুলগুলোর মধ্যে আপনার খাওয়ার সময় যে জলজ ভাবটা, নামই ওয়াটার অ্যাপেল, সেই জলজ ভাবটাও গরমে কিন্তু কম পাবেন।
না না, এখন মিষ্টি এইসব খেয়ে দেখুন না, আপনি খেয়ে দেখুন না।
হ্যাঁ একদম আমি খেয়ে দেখছি একটু বাদে। তো এই যে জামরুল তিনখানাতে আমরা দেখালাম 286 গ্রাম হচ্ছে। হয়তো এবার আমরা বারবার বলেছি গাছের ফল কোনটা বড় কোনটা ছোট কোনটা মাঝারি, এটাই যদি 300 গ্রাম হয়ে যেত তাহলে তিনটের ওজন তুল্যমূল্য এক একটা 100 গ্রাম করে এই ঠাটা গরমেও আমরা দেখাতে পারলাম। তো বন্ধুরা, আগে হাতে চোখে মেপে বলতাম, আজকে একদম ডিজিটাল পাল্লা বা উইং স্কেল দিয়ে মেপে দেখালাম। আমি দেখাচ্ছি এই তিনটে জামরুল তুলে নেওয়ার পরে দেখুন এখানে 0 বা 1 গ্রাম দেখাতে পাচ্ছি, 0 বা 1 গ্রাম হয়ে গেছে। তো এই তিনটে যেই মাত্র আমরা এখানে চাপিয়ে দিচ্ছি, দেখুন সঙ্গে সঙ্গে 286 গ্রাম এসে গেছে। তো তুল্যমূল্য প্রায় 300 গ্রামের মতো তিনটে পেলাম। তো আজকে উইং স্কেলের দ্বারা এটা মেপে দেখিয়ে দিলাম। এবার তো আমার মনে হয় না কারোর আর কিছু বলার থাকবে। আর সঙ্গে বারবারই বলছি, এরপর যদি সাইজ নিয়ে কারোর কিছু বলার থাকে সেটাও আমরা বলেছি, শীতকালে এর সাইজ কিন্তু কিছুটা আবারও বড় হয়, প্লাস হচ্ছে ওজনেও বেশি পাবেন শীতকালে। সেটা এই সময় গরমে এক একটা
শীতকালে 150 তো আরামসে পাওয়া যাবে, 150 পাওয়া আরামসে যাবে।
আরামসে এক একটা 150 গ্রাম করে পাওয়া যাবে। তো
গরমে জামরুল সবই জামরুল ছোট হবে।
ঠিক, কেন গরমে গাছের রস কম, গাছের জল কম। ঠিক। তো বন্ধুরা, এই ভিডিওটা আমরা এখানেই শেষ করব। আর যেটা বলার, এই বাগানে কিভাবে আসতে হয়, ফোন নাম্বার কি আছে ভদ্রলোকের থেকে জেনে নেওয়া যাক। দাদা, একটু যদি আপনার বাগানে আমাদের দর্শক বন্ধু কেউ আসতে চায় তাহলে কিভাবে আসবেন, তার একটা সহজ সরল ঠিকানা যদি একটু দিয়ে দেন।
দেখুন, এটা আমার নার্সারি নয়, এটা আমার জামরুল বাগান নামে পরিচিত, বারুইপুর জামরুল বাগান।
হ্যাঁ ঠিক, হ্যাঁ
আপনি শিয়ালদা থেকে বারুইপুরে নামবেন, নেমে একদম মেন রোডের থানার সামনে আসবেন। ওখান থেকে টোকে এসে পদ্মপুকুর হাই স্কুল অথবা গির্জা আছে, খ্রিস্টান গির্জা, ওখানেই টোটো পাওয়া যায়।
হ্যাঁ,
ওখানে টোটো উঠে আপনি যদি বলেন কাছারি বাজার, ওখান থেকে টোটো উঠে যদি বলেন বারুইপুর জামরুল বাগান যাব, টোটোওয়ালারা নিয়ে আসবে।
জায়গাটার নাম কি কাছারি বাজার? আচ্ছা, হ্যাঁ,
এবারে আপনাকে ফোন করলে তো পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
আমার ফোন নাম্বারটাও বলে দিচ্ছি।
ঠিক,
আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 9143032182,
আরেকবার একটু কষ্ট করে যদি বলেন। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
9143032182।
তাহলে শুনতে পেলেন বন্ধুরা, এছাড়াও বড় বড় করে স্ক্রিনের উপর দেওয়াও থাকবে ফোন নাম্বার।
একদম একদম বাইপাস, খোদার বাজার, লায়ন্স ক্লাব।
আর ফোন করার কি কোনো নির্দিষ্ট টাইম আছে?
না না, যখন খুশি ফোন করতে পারেন, কিন্তু রাত 11টার পরে না করলেই ভালো।
10টার আর না করলেই হয়। ঠিক। তো এইবার যেটা বলার, যে শুনতে পেলেন ভদ্রলোকের টাইমও বলে দিলেন কোন টাইমে ফোন করে আপনারা গাছপালা সম্পর্কে জিজ্ঞেস করবেন। আর আপনারা এখন চারা গাছ কোন কোন ভ্যারাইটির আছে?
সবই আছে, মানে আইটেম অনেক, মানে চারা কমে গেছে।
হ্যাঁ, চারা কমে গেছে বিক্রি হয়ে, আবার এই তো বর্ষা পড়ছে আবার।
হ্যাঁ, আবার বর্ষা পড়ছে, ধরুন 1.5 মাসের মধ্যে আবার চারা পুরো অ্যাভেলেবেল হয়ে যাবে।
আচ্ছা, গুটি কলম বাঁধা শুরু হয়ে গেছে। তাহলে শুনতে পেলেন গুটি কলম বাঁধা শুরু হয়ে গেছে, আবার চারা অ্যাভেলেবেল হয়ে যাবে মাস দেড়েকের মধ্যে।
হ্যাঁ, গুটি কলম।
এখনো চারা আছে কিন্তু কম সম পাবেন, সবাই হয়তো অ্যাভেলেবেল নেই।
হ্যাঁ,
তো যাই হোক, চারার দাম কিরকম আছে একটু যদি এখানেই দাঁড়িয়ে বলে?
চারার দাম এখন 150 টাকায় রেখেছি, আপনার ওই সবই 150
150 টাকা, যে কোনো ভ্যারাইটি সবই 150। আর একটু যেটা কিনা নিয়ে গিয়ে বেশি দিন আর অপেক্ষা করতে হবে না, শুধু জল দেওয়ার ফল খাও, সেরকম সাইজ হলে?
আছে, বড় বড় 5-7 ফুটের আছে, এরা মোটা মোটা আছে, ওগুলোর দাম 1200-1500 টাকা দাম আছে।
হ্যাঁ, সেই স্টেমটা কাণ্ডটা ওরকম মোটা, 1200 থেকে 1500 টাকা দাম আছে ভ্যারাইটির ওপরে বা সাইজের ওপরে।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে বন্ধুরা, শুনতে পেলেন 1200 থেকে 1500 টাকা, যেগুলো শুধু জল দেওয়ার ফল খাও, অর্থাৎ বেশ ম্যাচিওর গাছ সেগুলো।
হ্যাঁ, ওষুধ মারলেই ফল, শীতকালে ওষুধ মারলেই ফল।
আচ্ছা, আর বাকি যেগুলো একদম সিডলিং চারা, মানে ছোট চারা, সেগুলো 150 টাকা, যে কোনো ভ্যারাইটি হতে পারে।
150 টাকা, যে কোনো ভ্যারাইটি 150 টাকা।
আর ছটা ভ্যারাইটি একটু একবার একটু মুখস্থ যদি বলে দেন আমাদের দর্শক বন্ধুদের।
এই লাল ল্যাংচা আছে, সবুজ ল্যাংচা দু রকমের আছে, লাল গোল আছে, আমাদের যেটা এটা চলতি ভাষা যেটা আমি বলছি, লাল গোল আছে, ওই সবুজ গোল গ্রিন আপেল যেটা বলছি ওটা আছে, আর আমাদের এই দেশি সাদা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম দেশি সাদা আছে। তাহলে শুনতে পেলেন ওনার কাছে বাণিজ্যিকভাবে যে ছটা ভ্যারাইটি আছে সেটা কি কি আছে এবং চারা পেয়ে যাবেন আপনারা। আচ্ছা, আপনার অনলাইনের ব্যাপারটা একটু বলবেন?
অনলাইন আমার আছে, তবে এই মুহূর্তে অনলাইন দিতে পারছি না।
হুম
এই বৃষ্টি হচ্ছে, জামরুল যা আছে পুরো শেষ করব, তারপরে একটু মানে গুটি কলমের দিকে যাচ্ছি, সময় পাচ্ছি না, তবে কিছুদিন ওয়েট করলে আবার অনলাইনে পাঠিয়ে দেবো।
হুম হুম পাঠিয়ে দেওয়া যাবে।
হুম
তাহলে যদি তারপরেও আপনাদের অনলাইন সম্পর্কে সেই গুটি কতক দিনটা কতদিন জানার ইচ্ছা থাকে, তাহলে ভদ্রলোককে ফোন করে একটু জেনে নেবেন অ্যাকুরেট দিনটা কত।
হুম,
আচ্ছা, দেখুন প্রত্যেকটা গাছে একদিক থেকে ফুল, একদিক থেকে প্যাকেটিং, একদিক থেকে পেড়ে বাজারজাত করা। আজ সকালেও উনি কাছারি বাজারে জামরুল বিক্রি করেছেন, সেটা বলছিলেন আমাকে অফ ক্যামেরায়। প্রত্যেকটা গাছ সুন্দর গোল শেপের গাছগুলো। তো বন্ধুরা, বাগানের মধ্যে দিয়ে যাচ্ছিলাম, তাই শোভা দেখে ছাড়তে পারলাম না। এটা কি জিনিস দাদা?
এটা বিলুতি আমরা।
বিলিতি আমরা। তো যাই হোক, এটা বিক্রির জন্য বলছি না, এটা বাগানে ছিল তাই দেখিয়ে দিলাম। আর আমরা এই ভিডিওটা এখানেই শেষ করছি। তো দর্শক বন্ধুদের বলবো যে আপনারা ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখবেন, আশা করি ইনফরমেটিভ লাগবে ভিডিওটা। আর যেটা বলার, চারার দাম, ঠিকানা, ফোন নাম্বার সব কিছু পেয়ে যাবেন ভিডিওর মধ্যে, এবং ফোন নাম্বার বড় বড় করে স্ক্রিনের ওপরে রেনবো কালারের নার্সারি বলে লিখে তার পাশে দেওয়া থাকবে। আশা করি কোনোই কষ্ট হবে না আপনাদের এই নার্সারিতে এসে যোগাযোগ করতে বা গাছ ক্রয় করতে। এবং এই নার্সারির যে ছটা ভ্যারাইটি আমরা বলছি, এই ছটা ভ্যারাইটি প্রত্যেকটা পরীক্ষিত ভ্যারাইটি এবং প্রত্যেকটা বাজারজাত করেন উনি, এবং বছরে কবার হয় সেগুলো নিয়েও আমরা আলোচনা করেছি। চারবার যদি হওয়াতে হয় তাহলে কিভাবে ওষুধ কি পরিমাণে প্রয়োগ করতে হয়, আমাদের পুরনো ভিডিও আছে এই নার্সারির, সরি এই চ্যানেলে আছে এই নার্সারির, দেখে নেবেন, সাবস্ক্রাইব করবেন এবং পুরনো ভিডিওতে গিয়ে দেখবেন যে চারবার আনতে গেলে কিভাবে ফলন আনতে হয় ব্যবসায়িকভাবে। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই আশা করে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।